এসএসসিতে একটা বহুল আলোচিত প্রশ্ন হচ্ছে পটাশিয়ামের উনিশতম ইলেকট্রন থ্রি ডিতে না গিয়ে ফোর এসে যায় কেন? অর্থাৎ এটা ইলেকট্রন বিন্যাসের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় যে কেন আমরা থ্রি ডিতে আগে ইলেকট্রন না দিয়ে ফোর এসে আগে দিই। তো বিষয়টা আমরা বোঝার চেষ্টা করি। তো পটাশিয়ামের যদি আমরা ইলেকট্রন বিন্যাসটা দেখি, one s two, two s two, two p six, three s two, three p six, তারপরে থ্রিতে তিনটা আছে। আমরা জানি যে তৃতীয় শক্তি স্তর হচ্ছে three s, three p, three d, তিনটা সম্ভব। এখন থ্রি ডি, থ্রি ডিতে ফাঁকা থাকা সত্ত্বেও আমরা ইলেকট্রন আগে ফোর এসে দিয়েছি। কেন ফোর এসে দিয়েছি এটা আমরা বোঝার চেষ্টা করি। তো থ্রি ডি এর ক্ষেত্রে যদি আমরা দেখি যে আমরা জানি যে থ্রি ডি এর ক্ষেত্রে এই যে সামনের যেটা মান সেটা হচ্ছে প্রধান শক্তি স্তর এন এবং পরের যেটা মান সেটা হচ্ছে উপশক্তি স্তর এল। তো উপশক্তি স্তরের আবার কিছু ভাগ আছে। যদি উপশক্তি স্তরের মান জিরো হয় তাহলে এস, ওয়ান হলে পি, টু হলে ডি, থ্রি হলে এফ। তো থ্রি ডি এর ক্ষেত্রে সামনে তিন আছে, তার মানে এর প্রধান শক্তি স্তর N is equal to three. D কত হলে হয়? জিরো হলে এস, ওয়ান হলে পি, টু হলে ডি, তাহলে এল টু হলে ডি, তাহলে উপশক্তি স্তরের মান এল এর মান কত? টু, তাহলে এন প্লাস এল এর মান কত? ফাইভ। আচ্ছা, এবার এখানে খেয়াল করি ফোর এস এর ক্ষেত্রে সামনে ফোর আছে, তার মানে এন এর মান হচ্ছে ফোর, আর আমাদের কি আছে এখানে এস, এস কত হলে হয়? জিরো হলে এস, তার মানে এল এর মান কত? জিরো, সুতরাং এন প্লাস এল এর মান কত? ফোর। তাহলে আমরা এবার কি জানি? আমরা জানি যে যখন এন প্লাস এল এর মান থেকে আমরা জানতে পারি যে ইলেকট্রন আগে কোথায় যাবে এবং ইলেকট্রন পরে কোথায় যাবে। যার এন প্লাস এল এর মান কম ইলেকট্রন সেখানে আগে যাবে এবং যার এন প্লাস এল এর মান বেশি ইলেকট্রন সেখানে পরে যাবে। তো আমরা কি দেখলাম, ফোর এস এর এন প্লাস এল এর মান কম, অর্থাৎ থ্রি ডি এর এন প্লাস এল এর মান বেশি, ফোর এস এর এন প্লাস এল এর মান কম, তাই ইলেকট্রন আগে ফোর এসে যাবে পরে থ্রি ডিতে যাবে।